Hello বন্ধুরা, Suchandra's vlog-এ তোমাদের সবাইকে ভালোবাসা আর welcome জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আজকে হলো বুধবার আর আজকের ব্লগটা আমি সন্ধ্যে থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে সময় হচ্ছে 7:15। তো একটুখানি নিচে নেমেছিলাম, নিচে নেমে একটা দুধ নিয়ে এলাম। এই যে দেখো, ছোট দুধই আনতে গিয়েছিলাম কিন্তু ছোট দুধ পাইনি, ছোট দুধ শেষ হয়ে গেছে, তার জন্য একটা বড় দুধ নিয়ে এলাম। নিয়ে এসে এখন চা বানাবো। আর কেউ নেই, ছেলেও নেই, আর ছেলের বাবা তো এখনও আসেনি, ওর তো ফিরতে ফিরতে দেরিই হয়। আর তো একার জন্যই চা করব। চা করে আগে চাটা খাবো, খেয়ে দিয়ে তারপর কিছু কাজকর্ম আছে আবার সেইগুলো করব। তো চলো আজকে সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো চা বসিয়ে দিয়েছি আর চাটা প্রায় ফুটে গেছে। তো দুজনের মতনই করে রাখছি, যে আমি একটু খাবো আর সোমনাথের একটু করে রাখছি, যদি ও আসে তাহলে ওকে একটু গরম করে দেবো, ও খেয়ে নেবে। এখন আপাতত আমার মতন করে নিয়ে বসে খাবো আর ওর জন্য রেখে দেবো, পরে আবার ও এলে ওটা ওকে গরম করে দেবো। এখন চা নিয়ে চলে এলাম আর ডাইনিংয়ে বসে চা খেয়ে নেবো। অন্যদিন তো আমি, তোমরা দেখেইছো, টিভির ঘরে বসে চা খাই, না হলে পাশের ঘরটায় বসে চা খাই। আসলে কি বলতো, কেউ সঙ্গে যদি থাকে তো তখন মনে হয় যে বিছানায় বসে, আর বেশিরভাগ দিন কি হয় সোমনাথ থাকে, তো দুজনে মিলে হয়তো কোনো ওয়েব সিরিজ দেখছি বা কথা টথা কিছু বলছি, তো তখন ওই বিছানায় বসে কথা বলতে বলতে চাটা খাওয়া হয়। আজকে তো একাই খেতে হচ্ছে, তো তার জন্য ডাইনিংয়েই বসে খেয়ে নিই। আর তবে ও ফোন করেছিল, মেনলি আমরা একটু বেরোবো, তো ও বললো যে ও বেরিয়ে পড়েছে, ও আসছে, আমি একটু রেডি হয়ে নেবো, হয়ে যাব। টুকটাক কিছু কেনাকাটা আছে, মেনলি আমারই পার্সোনাল দোকানের কিছু জিনিস কেনাকাটা করব। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি। আর গতকাল যে কাচাকুচি করেছিলাম তো সেগুলো সব তুলে বিছানার একটা সাইডে রেখে দিয়েছিলাম, এবার সেগুলোকে এখন ভাঁজ করে নিই। আর এই যে হলদে নাইটিটা, এটা কি বলতো কাপ্তান নাইটি, তো দেখছি সকলেই বেশ পরছে, আমিও তখন শখ করে কিনেছিলাম, কিন্তু ওই বেশি পরি না, দুই একবার পরেছি। আসলে আমার যেন নাইটিটা না ঠিক কমফোর্টেবল লাগে না, কিরম সাইডগুলো কিরম ওঠা ওঠা মতো, মানে আমার একটু অস্বস্তিই লাগছে নাইটিটা পরতে, ঠিক ভালো নয় যেন মনে হচ্ছে।
তো দেখা যাক, ওটা আবার সময় করে আমি কেটে কেটে কুটে একদম নর্মাল নাইটি যেরকম হয় তো সেরকমভাবে আবার বানিয়ে নেবো। একটু ফাঁকা সময় যখন থাকবে তখন ওটা আবার অন্যরকম করে নেবো। তো এবার আস্তে আস্তে দেখো সব জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। আর দুপুরবেলা শুয়েছিলাম, বালিশগুলো একটু অগোছালো হয়েছিল, তো সেই বালিশগুলোকেই জাস্ট একটু গুছিয়ে একটা জায়গা মতো করে ঠিকঠাক করে দিচ্ছি। আর একটা জিনিস দেখবে কি বলো তো, বিশেষ করে আমার ক্ষেত্রে এটা হয়, কোথাও যদি বেরোবার থাকে তখন মনে হয় কি ঘরটাকে আগে সুন্দর করে ক্লিন করে তারপর বেরোবো। ঘরটা অপরিষ্কার রেখে বাইরের দিকে বেরিয়ে যদি কোনো কাজ থাকে তখন না সেই কাজটাও আমার যেন মনে হয় ঠিকঠাকভাবে যে করব সেই মনটাও ঘরের দিকেই পড়ে থাকে, যে ঘরটা অগোছালো আর ঘরটা গোছানো হয়নি, এই একটা ব্যাপার থাকে। তো সেই জন্য আমি কোথাও যদি বাইরে বেরোবার থাকে সব সময় ঘরটাকে আগে ক্লিন করে দিয়ে তারপর যাই। আর তাতে কি হয় বলো তো, কোথাও থেকে এসে না নিজেও যে ঘরটার দিকে তাকিয়ে দেখি নিজেরও বেশ একটা ভালো লাগে। তো এইদিকে দেখো বিছানা গোছানো হয়ে গেল, আর এই একটা নাইটি ছিল, তো সেই নাইটিটাও এখন পাট করে নিচ্ছি, নিয়ে এটাকেও এবার জায়গা মতো তুলে দেবো। আর এবার একটু সোমনাথের সাথে বেরোবো, তবে আসতে একটু দেরি হবে, এখন তো অনেকটাই বাজে, প্রায় 8:45 এখন বাজে, এখনও বেরোতে পারিনি। তো বেরোতে বেরোতে দেরি হবে, ফিরতে ফিরতেও অনেকটাই দেরি হয়ে যাবে। আর এইগুলো দেখো সব ইউজ করা হয়েছিল, এখানেই রাখা ছিল, এগুলোকে আবার ভিতরে ঢুকিয়ে দিলাম। চলো
টাটা।
মানু দরজাটা বাবান দরজাটা ভেজিয়ে দে, বন্ধ করে দে।
উঠে পড়ে যাবো না, কালো হয়ে গেল।
ও ঠিক আছে চলো।
আর এখন চলে এসেছি দোকানে। আর এই যে দেখো, এই দোকান থেকেই আমি টুকটাক জিনিসপত্র কিনি, আর তার জন্য এখানেই চলে এসেছি। আর এই যে দেখো সব জিনিসপত্র এগুলো কিনবো। মেনলি কি বলতো, ব্লাউজের যে অস্ত্র হয়, তো সেই অস্ত্র কিনতে এসেছি। তো ব্লাউজ বানাবো তার জন্য। আর দোকানটাও দেখো বিশাল বড় দোকান, ভিতরটা অনেকটাই বড়। তো এবার মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাব। এখন প্রায় 10টা 10-15 মতো বাজে। রাস্তাঘাট দেখছি অনেকটাই ফাঁকা, আর দোকানপাটও প্রায় বন্ধ। আর কি বলতো, যেহেতু শীতের রাত, তো তার জন্য দেখছি এদিকে দেখো সমস্ত দোকানপাট বন্ধ, মানে অনেক দোকানই বন্ধ হয়ে গেছে, যেহেতু 10টা বেজে গেছে। তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, গিয়ে আবার রান্না বান্না করতে হবে টুকটাক, সেটাও একটু বাকি আছে। তো যাই হোক দেখো, এবার এখান থেকে বেরিয়ে আমরা আবার একজনের বাড়িতে এসেছি। তো সেখানে চারতলায় আর কি উঠতে হবে, আমি আর উঠিনি, সোমনাথ গেছে, তো আমি তলাতেই দাঁড়িয়ে ওয়েট করছি। আর এদিকটা তো দেখছি বিশাল অন্ধকার, তো একাই দাঁড়িয়ে রয়েছি। এই দিকটা দেখো পুরো অন্ধকার যেরকম, আর ব্যাক সাইডটাতেও দেখছি সেরকম অন্ধকার, এই যে দেখো। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে একদম ডাইরেক্ট বাড়ি যাব, গিয়ে তাড়াহুড়ো করে রান্না বান্না বসাতে হবে। অলরেডি আজকে প্রচুর দেরি হয়ে গেছে। বাড়িতে এসেই তাড়াতাড়ি করে চেঞ্জ করে নিলাম, নিয়ে হাত পা ধুয়ে আর রান্নাঘরে চলে এসেছি। এখন আলু কেটে নিচ্ছি, রাত্রিবেলা আলু ভাজা করব। তো আলু ভাজা, ডিম ভাজা করব, আর ছেলে রুটি খাবে, আমরা খাবো ভাত। তো কী বলতো, তাড়াহুড়ো করে ভাজাটা বসিয়ে দেবো। আর একদিকে গ্যাসের মধ্যে ভাতটাও গরম বসিয়ে দিয়েছি। ভাতটা অবশ্য সকালে করা ছিল, জাস্ট গরম করব। আর তারপর ভাজাটা বসিয়ে দেবো, দিলে হয়ে যাবে। আর কি বলতো, আজকে মেনলি বেরোতেই আমাদের অনেক দেরি হয়ে গেছে। তো সোমনাথ ফিরলোই প্রায় 9টার সময়, আর তারপর বেরিয়েছি, এবার অনেকটাই দেরি হয়ে গেছে, তো তার জন্য। তো যাই হোক, চলো এখন ঝপঝপ করে আগে রান্নাটা করে নিই।
এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এবার সব তোলা গোছানো কমপ্লিট করলাম। ফ্রিজে কিছু জিনিসপত্র ছিল সেগুলো আবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম। তো সেগুলো সব তুলে গুছিয়ে এবার টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। আর কি বলতো, ফিরে সেই ঝড়ের গতিতে আজকে কাজ করলাম, দেরি হয়ে গিয়েছিল বলে, আর তাও অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার খাওয়ার বাসনপত্র আছে সেইগুলোকে সব ভিজিয়ে দিয়েছি। এ দেখো বাসন মাজাও শুরু করে দিলাম। আর বাসনগুলো মেজেই নিচ্ছি। একবার ভাবলাম যে বাসন মাজবো না, থাক অনেকটা দেরি হয়ে গেছে আজকে, তো কাল সকালে মাজবো। কিন্তু আবার ভাবলাম যে না মেজেই নিই, কারণ আমারই তো সুবিধা হবে, মেজে রাখলে না আমারই সুবিধা হয়। আর একটা অসুবিধে কী হয়, এই জায়গাটা জাম হয়ে থাকলে না, তখন সকালের দিকে কিছু রান্নাবান্না করতে গেলাম হয়তো তাড়াহুড়ো করে, তখন এখানটা ভর্তি বাসন থাকলে তখন আমার অসুবিধাই হয়। আর এই জায়গাটা যদি ক্লিয়ার থাকে না, তখন রান্না বান্না করা বা যে কোনো কাজ করতেও না একটু সুবিধা হয়। যাই হোক, দেখো এখন সমস্ত বাসনগুলো মেজে নিলাম, মেজে একদম পরিষ্কার করে নিয়ে এবার এখানটা ধুয়ে নেবো। ধুয়ে বাসনগুলো সব ধুয়ে উপর করে রাখবো, রেখে সিঙ্কটা ভালো করে আজকে পরিষ্কার করব। মাঝে মধ্যেই করা হয়। আর কি হয় বলো তো, রাত্রের দিকে এখন যেহেতু আর অন্য কোনো তাড়া নেই, জাস্ট শোয়া, সেটা অবশ্য আমার পার্সোনাল, তো আমার শোয়াটা আমি একটু নিজেও দেরি করেই করতে পারি। সকালের দিকে তাড়াহুড়ো থাকে, বেরোবার তাড়া থাকে, এর মতন ওর মতন, সবার এক এক রকম সময় থাকে, তো তখন আর এই সমস্ত এক্সট্রা কাজগুলো করা যায় না। এখন যেহেতু ফাঁকা টাইম, এখন একটু সময় দিয়ে এগুলো করে নেওয়াই যায়, আর আমার কাজটাও একটু সুবিধা হবে আর কাজটাও কিছুটা এগিয়ে যাবে। তো তার জন্য এখনই রাত্রের দিকে এখানটা ভালো করে ক্লিন করব, আর গ্যাসের টেবিলটা মুছবো, গ্যাস ওভেন মুছবো, এইগুলো সব থাকে টুকটাক। আর তারপর কি বলো তো, সব দিকটা খেয়াল করব, দরজায় চাবি দেব, এইগুলো তো রোজের কাজ, এগুলো করতেই হয়। তাও সোমনাথ চাবি দিয়ে দেয়, ও যে দেয় না বলবো না, ও যখন নিচে চাবি দিতে যায়, মেনলি কি বলো তো, বাইরের যে দরজা, মানে আমাদের ফ্ল্যাটের যে মেন ডোর, সেইগুলো সব চাবি দিয়ে আসে ও রাত্রিবেলা, তখনই সমস্ত চাবি দিয়ে দেয়। তো যাই হোক, দেখো বাসন মাজা কমপ্লিট, বাসনের জলটাও ঝরে গেছে। এবার জায়গা মতো তুলে রেখে দিই, দিয়ে এবার এখানগুলো একটু মুছে পরিষ্কার করে নেব।
আর কি বলো তো, এখন প্রায় 11:45 মতো বাজে। তো এই রান্নাঘরের কাজটা কমপ্লিট করে গিয়ে বিছানায় বসবো, বসে আর আজকের যে ভিডিওটা সারাদিনের করলাম তো সেগুলো সব এডিটিং করব, করে তারপর ভয়েস ওভার দেবো। এই সমস্ত কাজ এখনও তাও প্রায় 1 ঘন্টার ওপর আমার পার্সোনাল কাজ রয়েছে, মানে আমার ভিডিওর কাজ বাকি থাকবে। তো সেইগুলো করে শুতে শুতে প্রায় অনেকটাই রাত্রির হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ।